নিজেদের পকেটে ভরে নিয়েছে। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমরা দেশের এই ক্রান্তি লগ্নে, আপনারা জানেন আমরা কিন্তু হসপিটালের সেবা বন্ধ করি নাই। আমাদের বড় একটা অংশ এখনো সেবা চালু করছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই ফ্যাসিজমের অবসানের পরে প্রত্যেকটি সেক্টর যেখানে পুরো বন্ধ করে দিয়ে রাস্তায় নেমেছে, আমরা কিন্তু সেটা করি নাই। আমাদের সেবা বর্তমানে চালু আছে, আমাদের নার্সরা কিন্তু এখন পর্যন্ত সেবা দিচ্ছে, আমরা শিক্ষার্থীরা আছি এবং আমাদের একটি অংশ এখানে রাস্তায় প্রতিবাদ রূপে মানববন্ধনে অংশগ্রহণ করেছে। এবং আপনারা জানেন মাকসুরা নূর নামে যে ভদ্র মহিলা, ইনি কিছুদিন আগে আমাদের প্রফেশনকে নিয়ে যে কটূক্তি করেছে, এর বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাই। সারা বাংলাদেশের সকল নার্সিং সমাজ আজ তীব্র বিক্ষোভে ফেটে পড়েছে। আমাদের পেশাকে নিয়ে, এত বড় একটি মহান পেশাকে নিয়ে তার কত বড় সাহস, তার কত বড় স্পর্ধা, তিনি এত একটি বড় অন্যায়মূলক কথা কিভাবে বলে, এটা আমার জাতির কাছে প্রশ্ন। আপনারা যারা নার্স সমাজ রয়েছেন, আমরা সবসময় বলি, আমরা প্রয়োজনে সবসময় একতাবদ্ধ। আমরা তখন দেখি না যা কারা ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, কারা ডিপ্লোমা ইন নার্সিং করতেছে, কারা বিএসসি করতেছে, কারা নার্সিং ইনস্টিটিউটের টিচার, কারা সেই ডিজিএনএম এর কর্মকর্তা, আমরা কখনোই কিছু দেখি না। আমরা আমাদের দাবি আদায় সর্বদা সবসময় এক আছি, এক থাকবো। এবং আমরা আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি যেই প্রধান কারণে, সেটি হচ্ছে আমাদের যে প্রফেশন রয়েছে ডিজিএনএম এবং বিএনএমসি, এই দুই মূল জায়গা থেকে আমাদের নার্সিং এর যে মূল জায়গা মন্ত্রণালয়গুলো থেকে আমাদের ক্যাডার যারা রয়েছে, not nursing যারা রয়েছে, তাদেরকে দ্রুত সময়ে অপসারণ করতে হবে। কারণ আমরা দেখেছি আমাদের দাবিগুলো তারা কখনোই ঊর্ধ্বতন মহলে স্পষ্টভাবে তুলে ধরে না। তারা সবসময় আমাদের বিভিন্ন কলেজ পরিদর্শনে যায়, বিভিন্ন আশ্বাস দেয়, কিন্তু তারা কিছুই বাস্তবায়ন করে না। তারা আমাদের জন্য, আমাদের বাজেটের জন্য পাশ হওয়া টাকা তারা নিজেদের পকেটে ভরে তারা আত্মসাৎ করে আসছে দীর্ঘদিন। স্বাধীন দেশে আর চলবে না এই অন্যায়, স্বাধীন দেশে আর চলবে না, চলতে পারে না। আমরা বৈষম্যের জন্য লড়াই করেছি, বৈষম্য বিরোধী যারা রয়েছে, বৈষম্যের জন্য যারা এই অর্থগুলো যারা নিজেদের পকেটে ভরেছে, আমাদের নার্সদের অধিকার যারা খর্ব করেছে, বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি। আপনারা প্রয়োজনে আমাদের নার্সদের কাছ থেকে তাদের লিস্ট নেন, তাদের নামের তালিকা নেন, তারপরে তাদের শাস্তির আওতায় আনেন। কিন্তু আমাদের দাবি একটাই, তাদের শাস্তির আওতায় আনতে হবে। এবং অনতিবিলম্বে আমাদের যারা ঊর্ধ্বতন নার্সিং কর্মকর্তা রয়েছেন, যারা যোগ্য, আমরা মনে করি যে আমাদের এই প্রফেশনে অসংখ্য যোগ্য নার্সিং কর্মকর্তা রয়েছেন, যারা যোগ্যতার সাথে দীর্ঘদিন যাবৎ এই প্রফেশনে নিজেদের অক্লান্ত পরিশ্রম দিয়ে প্রফেশনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছে।
আমরা দেখি না, তবে আমাদের চোখে একটা জিনিস দেখতে পাচ্ছি, সরকারি টাকার পর্যাপ্ত পরিমাণে লুটপাট তারা করেছে। আমরা নির্বাক ছিলাম, কোনো কথা বলতে পারি নাই। তাদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বোঝাবার জন্য বিভিন্ন ডোনার এজেন্সির মাধ্যমে তাদেরকে বিদেশে ভ্রমণ করানো হয়েছে, তাদেরকে দেখানো হয়েছে নার্সিং সেক্টরটা কিভাবে পরিচালিত হয়, নার্সিং কাউন্সিলটা কিভাবে পরিচালিত হয়। সেখানে সব বিশ্বের কোথাও নজির নাই।
আমি কি একটু প্রশ্ন করবো আপনাকে?
জি।
আমরা এত বড় ভূমিকা নেব, জাস্ট দুই লাইনে আমাদের একটা অ্যান্সার করবেন। আপনি রেডি?
আমাদের মূল দাবি হলো নার্সিং অধিদপ্তর থেকে সকল প্রশাসন ক্যাডারের লোকদের অপসারণ করে যোগ্য নার্সিং কর্মকর্তাদের দিয়ে সেখানে বসানো, প্রদান করা এবং বাংলাদেশ নার্সিং কাউন্সিলে রেজিস্ট্রারের পদে নার্সিং পার্সোনেল বসাবার, এটাই হলো আমাদের মূল দাবি। আর এই দাবি পূরণ না হলে আমরা পরবর্তী সময় কেন্দ্রের নির্দেশ মোতাবেক আমরা কঠোর অবস্থানে যাব।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আলী আসগর, সমন্বয়ক, বরিশাল মহানগর শাখা।